সোনার গহনার মজুরির ওপর প্রতি গ্রামে ফ্ল্যাট দুশো ষাট টাকা ডিসকাউন্ট, ডায়মন্ড এবং প্ল্যাটিনাম মেকিং এর ওপর up to fifty percent discount এবং সিলভার মেকিং এর ওপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এরকমই দারুণ দারুণ অফার চলছে খুশির ঈদ উপলক্ষে রূপময়ী জুয়েলার্সে এবং প্রতিটা গহনা কেনাকাটার ওপর থাকছে ফ্রি গিফট।
বহরমপুরের তিনশো এক নেতাজি রোড খাগড়ায়, মানে স্টাইল বাজারের ঠিক সামনেই রূপময়ী জুয়েলার্সে দারুণ দারুণ অফার চলছে। আর সোনার দামটা এই মুহূর্তে যেহেতু অনেকটাই কমেছে, তাই ভাবলাম তোমাদের সাথে নতুন নতুন যে কালেকশন এসেছে রূপময়ী জুয়েলার্সে সেগুলো শেয়ার করি। কোনটার কত ওজন আমি স্ক্রিনে লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধে হয়। ফুল কানের দুলের বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইন এসেছে। আমি একটা ফুল ব্রাইডাল লুক ক্রিয়েট করেছি, আর যে যে গয়নাগুলো পরেছি সেগুলো আলাদাভাবে তোমাদের সাথে ডিজাইনটাও শেয়ার করছি আর ওজনগুলোও দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, খুশির ঈদ উপলক্ষে রূপময়ী জুয়েলার্সে যে যে অফারগুলো চলছে সেগুলো বরঞ্চ আরও একবার তোমাদের বলে দিই। সোনার গহনার মজুরির ওপর প্রতি গ্রামে ফ্ল্যাট দুশো ষাট টাকা ডিসকাউন্ট, ডায়মন্ড এবং প্ল্যাটিনামের মেকিং চার্জের ওপর up to fifty percent discount এবং সিলভারের মেকিং চার্জের ওপর ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রতিটা কেনাকাটায় ফ্রি গিফট তো থাকছেই। এরপর আমি আরও একটা ফুল ব্রাইডাল লুক ক্রিয়েট করেছি। এখানে সীতাহারের ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়েছে। এটার ওজন হচ্ছে তেতাল্লিশ গ্রাম, আর যে নেকলেসটা পরেছি সেটার ওজন হচ্ছে চব্বিশ গ্রাম। এছাড়াও এই ধরনের সীতাহার অনেক রকমের রয়েছে, এগুলোর ওজনও ওই চল্লিশ পঁয়ত্রিশ এরকমের মধ্যেই। আসলে এই সময়টায় না সোনার দামটা আগের তুলনায় অনেকটাই কমেছে। আর রূপময়ী জুয়েলার্সেও নতুন নতুন প্রচুর কালেকশন এসেছে, সেজন্য এই সময়টাই ভাবলাম একেবারে উপযুক্ত হবে তোমাদের সাথে এই নতুন কালেকশনগুলো শেয়ার করার। পুঁথির চোকার হোক, নেকলেস বা সীতাহার বা হাতের এই ধরনের ব্রেসলেট, কতটা স্মার্ট দেখাচ্ছে। আমার ব্রেসলেটটা খুবই পছন্দ হয়েছে। কোনটার কত ওজন সবই বলছি, তবে আগে ডিজাইনগুলো দেখে নাও। গলায় যে চোকারটা পরেছি সেটার ওজন হচ্ছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। ভিডিওতে সীমিত সময়ের মধ্যে তোমাদের সাথে মাত্র কটা ডিজাইনই শেয়ার করতে পারছি, তবে তোমাদের মধ্যে যদি কেউ বহরমপুরের রূপময়ী জুয়েলার্সে ভিজিট করো তাহলে দেখবে যে আরও কত নতুন নতুন কালেকশন এসেছে। আর তোমাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে স্ক্রিনশট তুলে নাও, রূপময়ী জুয়েলার্সে গিয়ে সেই স্ক্রিনশটটা দেখালেই ওনারা সেই গয়নাটা বের করে দেবেন। দেখলাম যে নেকলেসেরও বেশ অনেক ধরনের ডিজাইন এসেছে, তাই যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেকেই একটু স্মার্ট লুকের ব্রেসলেট স্টাইলের ব্যাঙ্গেলস দেখতে চেয়েছিলে, তো এবার আমি গিয়ে দেখলাম যে এরকম ধরনেরই ইন্দো ওয়েস্টার্ন বা একটু স্মার্ট লুকের ব্রেসলেট এসেছে। তার পাশাপাশি সাবেকিয়ানা লুকের যে গহনাগুলো হয় সেগুলোরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে। শুধু সোনার গয়নাই না, ডায়মন্ডেরও এবার বেশ নতুন নতুন কালেকশন দেখলাম। এরকম চেইন সিস্টেমের পেন্ডেন্ট চাইলে নিতে পারো, প্লাস আলাদাভাবে যদি পেন্ডেন্টটা শুধু চাও তাহলে এগুলো খুব ভালো অপশন। বিশেষ করে যদি কেউ কাউকে কিছু গিফট করতে চাইছো তাহলে এগুলো অনায়াসেই কনসিডার করতে পারো। ঠিকানাটা আরও একবার বলে দিই, তিনশো এক নেতাজি রোড, খাগড়া, বহরমপুর। আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।